আসসালামু আলাইকুম। আজকে 28শে রমজান। তো শেডটা একটু খালি খালি লাগতেছে, তাই না? যেটা হয়েছে যে ওই যেগুলো বিক্রির জন্য যে গরুগুলো রেডি করছিলাম সেগুলো তো হচ্ছে কসাই নিয়ে গেছে, এর আগে তো দেখছেন। আর বাদ বাকি যেগুলো রাখা সে এগুলো তো হচ্ছে 25 সালের 24 সালের গরু। তো এখন তো হচ্ছে দুপুরের সময়, 28 রোজা, সরি সরি সরি, আজকে 29 রোজা, আমি একটু ভুল বলছি। তো 29 রোজা। তো যেটা বলছিলাম যে আমরা 29 রোজায় যে মানে আমাদের গরু যেটা জবাই করবো সেটা হচ্ছে যে এই গরুটা, যে একে তো খাওয়ায় দাওয়ায় মোটামুটি রেডি করা হয়েছে। আমি একটু পর এটা জবাই করব। যে এটা মানে বারবার বলতেছি যে কাটবো কাটবো, এটা বিহাইন্ড the scene যে রিজনটা, সেই রিজনটা বলা হয়নি। বিহাইন্ড the scene reason হচ্ছে যে আব্বু হচ্ছে গিয়ে বিভিন্ন অনেক কয়জনকে হচ্ছে গরুর মাংস ডিস্ট্রিবিউট করে, আবার আমাদের নিজেদের বাসাতেও লাগে। তো আব্বু ওই প্রত্যেকবার দেখা যায় যে বাইরে থেকে মাংস কেনে এবং ওই মাংস এবং গরুর কোয়ালিটি আসলে আমার মন মতো হয় না। তো যেহেতু হচ্ছে এটা মোটামুটি একটা রেগুলার বিষয় যে আব্বুর গরু লাগেই, ওই জন্যই মূলত হচ্ছে ওই গরুটা করা। আর এর বাইরে হচ্ছে গিয়ে ওই যেটা এক্সট্রা থাকতেছে সেটা হচ্ছে বেসিক্যালি সেল করব। তো এইভাবে আজকে ভিডিওটা এইভাবে পার্ট বাই পার্ট করব। মেহেদি বাইর করলা, একটুও খারাপ লাগলো না মেহেদি? এর উপরে মায়া নাই? এটা কেমন কথা মেহেদি? দুই দিনের অতিথি আয়।
ভিডিও হচ্ছে।
তাই হোক, ওখানে ছবি ঘুরি ঘুরি করো তা।
এক মাথা বাড়িয়ে না।
জাতির উদ্দেশ্যে কিছু বলেন আপনারা।
ভাই, ভাই, তা ওখানে আপনার দেখো। এখান। ওই দাও।
এই পাটা আঙ্কেল, ও আঙ্কেল, এই পাটা ওই পাশে একটু, মানে এই জায়গাটা পাচ্ছি না, না।
তুমি একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু তো খাড়া হও, খাড়া।
হ্যাঁ।
খাড়া হও, এই যে ফিরে দাঁড়াও। হ্যাঁ। পাইছো? একটু পাইছো না?
একটু পাইছি, পুরোপুরি।
হ্যাঁ, হ্যাঁ। মারো, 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 মারো।
একটু পাইছো না?
একটু বেশি।
এই দেখেন, দেখে নাও। হ্যাঁ, আর উপর থেকে নামাই নাও। বুঝছো তো? হ্যাঁ, দাও একবারে, একবারে ফেলবো।
চামড়ার উপর 1 কেজি মাংস।
ওইটা তোমার দ্বারা উঠে নিবো।
তারে কষাই হয়েছি।
আরে হোক না, করছে তো।
ভিডিও তো করতেছি।
রাখি দাও, লক করে দাও। মাংস নামানো প্রায় শেষের দিকে। আমাদের জলিল চাচা তো চোটাইতেছে, চোটের উপর চোট, কোনো কথা হবে না। তা আশা করতেছি ইফতারের আগেই হচ্ছে গিয়ে আমাদের কাটাকাটি হয়ে যাবে। আঙ্কেল, ইফতারের আগে হবে না? ইনশাআল্লাহ। তো প্যাকেট করার আগে আরেকবার জানাবো। আসসালামু আলাইকুম।